আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমাদানের জানা অজানা। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও রমজানের গুরুত্বপূর্ণ এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব আরবিতে নিয়ত না করলে রোজা হবে তো, এ বিষয় নিয়ে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা মান ওয়ালা। সুপ্রিয় দর্শক, মাহে রমাদানে আমরা সিয়াম সাধনা পালন করে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিমিত্তে। সকল ইবাদতই আল্লাহর জন্য, তবে রোজার মধ্যে একটু বৈশিষ্ট্য ভিন্নতর। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে এরশাদ ফরমান, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফু হাসানাতুহু মিন আশরিন ইলা সাবঈ মিআতি যিফিন ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদমের সকল ইবাদতের সওয়াব মিনিমাম দশ গুণ থেকে বাড়িয়ে সাতশত গুণ কিংবা ইখলাস অনুপাতে আরও বাড়িয়ে দেওয়া হয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমান, রোজার বিষয়টা ভিন্ন। সিয়াম এর প্রতিদান আমি নিজেই দিয়ে থাকি। সিয়াম শুধু আমার জন্য। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু লিআজলি, যে বান্দা তার খুশি, তার চাহিদা, তার ইচ্ছা এগুলোকে খাবার দাবারকে পরিত্যাগ করে শুধুই আমার সন্তুষ্টির জন্য। সুতরাং এই রোজার এর প্রতিদান আমি দেব। তো রোজার মধ্যে একটা বিষয় লক্ষণীয়, তা হলো নিয়ত করতে হয়। হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, লা সিয়ামা লিমান লাম ইয়াজিম লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে রোজার জন্য নিয়ত করলো না তার রোজা হবে না। এবং অন্যত্র হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসে আছে, লা সিয়ামা লিমান লাম ইউজমি ক্বাবলাল ফজর, সুবহে সাদেক হওয়ার আগে যে রোজাদার রোজার নিয়ত করলো না তার রোজা হবে না। অবশ্য সুবহে সাদেকের আগে বলার উদ্দেশ্য হচ্ছে এহতেমাম করা। এর মানে এই নয় যে কেউ যদি দিনে রোজার নিয়ত করে তাহলে তার নিয়ত রোজা হবে না, এমন কথা, নিয়ত গ্রহণযোগ্য হবে না, তাও না, হবে। তবে এখন আমরা কথা হচ্ছে যে নিয়তটা কি আরবিতেই বলবো না অন্য ভাষায় বললেও হবে, বা উচ্চারণ করে নিয়ত বলতে হবেই কিনা, এটাও একটা বিষয়। তো দেখুন, নিয়ত মানে হলো আমালুল কালবি, মনের সংকল্পকে নিয়ত বলা হয়। মনের সংকল্পকে নিয়ত বলা হয়। জবান, এটা যেমন জবানের দ্বারা শোনার কাজ হয় না, ঠিক আপনার যেটা কানের কর্ম, কানের বৈশিষ্ট্য, সেটা জবান দিয়ে হয় না। ঠিক তেমনই ভাবে মনের মধ্যে যদি সংকল্প না থাকে, শুধু আমি কিছু বলি আওড়াই, তাহলে এটা কখনোই নিয়ত বলে গণ্য হবে না। এজন্য ফোকাহায়ে কেরাম নিয়তকে সংকল্প, যে মনের সংকল্প যেহেতু নিয়ত, এজন্য মনের মনে মনের মধ্যেই নিয়তকে রাখতে বলেছেন। যে আমাদের দেশে কথিত আছে যে আমি রোজা রাখছি না কেন, আমি তো নিয়ত পারি না। এটা একটা প্রচলিত কুসংস্কার বা ভুল ধারণা যে নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি Ramadan আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যারা আরবি বুঝেন তাদের জন্য তো এই গদটা খুবই সহজ, কিন্তু আমার দেশের সাধারণ বাংলা ভাষীরা যারা আরবি অ্যারাবিক নলেজ একেবারেই কম, তাদের পক্ষে এই গদ বলাটা কঠিন হয়ে যায়। এবং এটা কোনো হাদিসেও নেই, নাওয়াইতু আন আসুমা গাদাম, যে আগামীকাল আমি রোজা রাখলাম রমাদান মাসের, ফরদাল্লাহকে ইয়া আল্লাহ, এটা আপনার ফরজ করে দেওয়া বিধান আল্লাহ, হে আল্লাহ আপনি কবুল করে নিন। কেউ যদি এই কথাগুলো আরবিতে না বলে তাহলে তার রোজা অবশ্যই হবে। বরং ফোকাহায়ে কেরাম শুধু এটুকুন বলেছেন যে যেহেতু নিয়ত মনের সংকল্পের নাম, তো মনে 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 নিয়ত করে নেবে। হ্যাঁ, মন এবং মুখের যেন সামঞ্জস্যতা বিধান হয়, এজন্য ফোকাহায়ে কেরাম বলেছেন যে মুখে মুখে কেউ যদি বলে নেন তাহলে এটা ভালো কিংবা মুস্তাহাব পর্যায়ের, এটা জরুরি পর্যায়ের নয়। তো কিভাবে বলবে যে আমি সেহরি খেলাম, সাহারি খেলাম, আমি রোজা রাখার নিয়তে নিয়তে আজকে রোজা রাখবো, বা বলতেও পারেন যে আগামীকাল রোজা রাখবো। তবে না জেনে অনেকে কথাও বলেছেন যে গাদান শব্দটা কোরআনে কারিমের মধ্যে পাঁচবার উল্লেখ হয়েছে। দুইবার গাদানটা টুমরুর অর্থেই বা আগামীকালের অর্থেই ব্যবহার হয়েছে, আর তিন জায়গায় গাদান এটা কিয়ামতের অর্থে ব্যবহৃত হয়েছে। এজন্য গাদান রোজা তো রাখছি আজকের, যেহেতু ইসলামী মতে আপনার দিন শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকেই, তাহলে আগামীকাল বলার প্রয়োজন নাই। অবশ্য ফোকাহায়ে কেরাম এটা বলেছেন যদি কেউ বলে ফেলে তাহলে তিনি আগামীকাল বললেও তার দিলের মধ্যে আছেন যে এই দিনটার রোজা, এই আজকের রোজাটাই রাখছি। এজন্য কেউ যদি বলে ফেলেন তাহলে তার রোজা ফাসেদ হবে না। তবে নিয়তটা এভাবে বিসৌমি গাদিন নাওয়াইতু, এটাও বলার কোনো সংক্ষিপ্ত আরবি যেটা বিসৌমি গাদিন নাওয়াইতু, আগামীকালের রোজা রাখার নিয়ত করলাম, এটারও দরকার নেই। ব্যাস, নিয়ত যেহেতু মনের সংকল্প, এজন্য ফোকাহায়ে কেরাম বলেন কেউ সাহরি খাওয়ার জন্য রাত ঘুম থেকে জেগে উঠলো রাতে এবং সাহরি খেলো, এই সাহরি খাওয়াটা তাসাহরু আইদান নিয়াতুন, যে সাহরি খাওয়াটাও নিয়তের অন্তর্ভুক্ত, এবং রাত জাগা অর্থাৎ ঘুম থেকে ওঠা সাহরি খাওয়ার জন্য এটাও নিয়তের কায়েম মকাম। সুতরাং কেউ যদি মুখে কিছু না বলে এমনি রাত্রিতে সাহরি খেয়ে নিল, অথবা রাত্রি সাহরি বলতে বা একটু পানি খাওয়ার জন্য ঘুম থেকে উঠল, তাহলে এই ওঠাটাই কিংবা সাহারি খাওয়াটাই তার নিয়ত বলে গণ্য হবে, আলাদা নিয়তের প্রয়োজন নাই। অবশ্য তিনি যদি ইচ্ছা করেন তাহলে মনের সংকল্পের সাথে, মনের কথার সাথে মুখের কথাটাকে মিলিয়ে যে আজকের রোজা রাখার আমি নিয়ত করলাম, এটা রাতেই নিয়ত করলে ভালো।
আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলছেন যে সাহারি খাওয়ার একটা ফায়দা এটা যে সাহারি কেউ যদি ঘুমানোর সময় রোজার নিয়ত না করতে পারে তো সাহারির সময়ে সে সেটার প্রতিবিধান করতে পারে, অর্থাৎ ছুটে যাওয়া নিয়তটা রাত্রে ঘুমানোর সময় করলো না তো সাহারি খাওয়ার সময় করে নিতে পারবে। হ্যাঁ, এটা অবশ্য সুযোগ আছে যে জাহওয়াতুল কুবরা বা একবার ঠিক দুপুরের আগ মুহূর্ত পর্যন্ত, যে কথার কথা যে সুবহে সাদেক হয় পাঁচটায় আর সূর্য অস্ত যায় সাতটায়, তাহলে এই যে আপনার চোদ্দ ঘন্টা, এই চোদ্দ ঘন্টাকে দুই ভাগ করতে হবে। দুই ভাগ করে সাত ঘন্টা, এই সাত ঘন্টার আগে আগে যদি নিয়ত করে দিবসে তাহলে এটাও নিয়ত হয়ে যাবে। তাহলে আজকে আমরা বোঝাতে চাচ্ছি যে যদি কেউ সাহারি খেলো বা ঘুম থেকে উঠলো রোজার নিয়তে, তাহলে মুখে কিছু বলা লাগবে না, এই সাহারি খাওয়াটাই এবং এই ঘুম থেকে জাগাটাই তার নিয়ত বলে গণ্য হবে। সুতরাং আরবি তো প্রশ্নই ওঠে না, যদি কেউ বাংলাতেও না বলে তাহলে তার রোজা অতি অবশ্যই শুদ্ধ হয়ে যাবে। নাওয়াইতু আনাসুমা গাদান ইত্যাদি গদ বা বিসৌমি না গাদিন নাওয়াইতু, এই গদ হাদিসের মধ্যে নেই, বরং কেউ কেউ এটাকে বলছেন যে কোনো হাদিসে, এমনকি জয়ীফ হাদিসে বা মৌজু হাদিসেও নেই, এটা কেউ কেউ বাড়িয়েছেন বিসৌমি গাদিন। কেউ তো একেবারেই বলেছেন যে গাদিন এখানে ব্যবহারটাই অসংলগ্ন, যেহেতু আজকে রোজা রাখছি আমি গাদিন কেন ব্যবহার করব। গাদিন কোরআনে কারিমে কেয়ামতের অর্থ ব্যবহার হয়েছে, অবশ্য দুই এক দুই জায়গাতে আর টুমরো অর্থ ব্যবহার হয়েছে। সুতরাং এই বাধ্যবাধকতা না গিয়ে স্বাভাবিকভাবে কেউ যদি শুধু সাহারি খেলেন এবং মনে মনে নিয়ত করলেন, এটাই তার রোজা রাখার জন্য যথেষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা Sarabangla.net আয়োজিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানে আরবিতে নিয়ত না করলে রোজা হবে কি হবে না এই বিষয়ে আলোচনা করছিলাম। আপনারা শুনছিলেন এ বিষয়ের আলোচনা। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাহে রমজানের সিয়াম সাধনা সুন্দরভাবে পালন করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।